স্কিন কেয়ার রুটিনে সেরাম কিন্তু একটি মাস্ট have item. আমরা জানি সেরাম আমাদের স্কিনে ময়শ্চারাইজ বৃদ্ধি করে, স্কিনকে নরিশ করে থাকে, নিউট্রিশন প্রদান করে, স্কিনের ফুড হিসেবে কাজ করে। সো এমন একটা সেরাম আপনারা যারা চাচ্ছেন যেটা not only স্কিনকে ময়শ্চারাইজ করবে বাট অলসো আপনার স্কিনটাকে সুপার গ্লোয়িং করে তুলবে, হোয়াইটেনিং ব্রাইটেনিং একটা স্কিন টোন পেতে সাহায্য করবে, সেরকম একটা সেরাম পেলে কেমন হয়? আজকে ঠিক এরকম একটা সেরাম দিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমরা কিন্তু অনেক ক্লায়েন্ট পাই যারা আমাদের কাছে বলে যে স্কিন টোনটা হোয়াইটেনিং ব্রাইটেনিং থাকার পরও স্কিনের যেন গ্লোটা নেই, স্কিন থেকে গ্লোটা চলে গেছে। সো হোয়াইটেনিং ব্রাইটেনিং একটা স্কিন টোনের পাশাপাশি একটা গ্লোয়িং স্কিন কিন্তু আমাদের সবার ড্রিম থাকে, যাতে পাঁচজনের মধ্যে দাঁড়িয়ে থাকলে আপনার স্কিনটা আলাদাভাবে আইডেন্টিফাই করা যায় এবং আলাদাভাবে একটা নজর কাড়ে। সো আজকে ঠিক সেরকমই ইউএসএ থেকে ইম্পোর্টেড করা একটা চমৎকার প্রোডাক্ট দেখাবো। এবং আপনারা জানেন রেলুমিন্স কিন্তু ইউএসএ, আমেরিকা, আপনার China, Thailand, Philippines, Korea, Japan সহ 20+ দেশে 200+ brand and 5000+ product নিয়ে কাজ করছে। আপনাদের পা থেকে মাথা পর্যন্ত সমস্ত ধরনের প্রবলেমের সলিউশন এবং সেই সলিউশনের জন্য 100% অথেন্টিক এবং রিয়েল প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি রেলুমিন্সের কলাবাগান ব্রাঞ্চ থেকে। আর আজকে আমার হাতে রয়েছে আমাদের নিজস্ব ব্র্যান্ড রেলুমিন্সের intense glow premium brightening serum. So নাম শুনে আপনারা বুঝতে পারছেন এটা আপনাকে ইন্টেন্স একটা গ্লোয়িং লুক পেতে হেল্প করছে এবং এটি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটা সেরাম যেটা আপনার স্কিনকে ভেতর থেকে ব্রাইটেনিং একটা শেড বা টোন পেতে হেল্প করছে। সো এখানে টোটাল 150 ml এর সেরাম আপনারা পেয়ে যাচ্ছেন। মেড ইন ইউএস এর একটি প্রোডাক্ট এটি। ছেলে এবং মেয়ে উভয়ই কিন্তু আপনারা স্কিন কেয়ারে এই সেরামটি ব্যবহার করতে পারছেন। সো আমাদের এই সেরামের কিন্তু এক্সফোলিয়েটিং ক্যাপাসিটি রয়েছে, যেটা আপনার স্কিন থেকে যত ধরনের ড্যামেজ সেল আর ডেড সেলগুলো আছে এক্সফোলিয়েশনের মাধ্যমে তুলে নিয়ে এসে একটি ন্যাচারাল হেলদি গ্লোয়িং স্কিন পেতে কিন্তু হেল্প করছে। পাশাপাশি এটি আপনার স্কিনটাকে লাইটেনিং করছে এবং যত ভিজিবল সান ড্যামেজ আছে, ডার্ক স্পটগুলো আছে, সান ট্যানিং এর কারণে স্কিনে যে ড্যামেজগুলো আছে সেগুলোকে রিমুভ করে দিয়ে আপনার স্কিনকে একটা লাইটেনিং স্কিন করে তুলতে সাহায্য করছে। পাশাপাশি এই সেরামটা কিন্তু একদম কুইক অ্যাবজর্বিং ইনগ্রেডিয়েন্টস দিয়ে ক্রিয়েট করা, সো ইজিলি আপনার স্কিনের সাথে কিন্তু মিশে যাচ্ছে। So this premium brightening serum corrects the appearance of dark spot এবং আনইভেন স্কিন টোন যাদের আছে, যাদের ফেসের সাথে দেখা যাচ্ছে যে গলার কালারটা মিলছে না বা অনেকেরই ফেস আনইভেন স্কিন টোন থাকে, কোথাও একটু হোয়াইট থাকে, কোথাও ডার্ক থাকে, সো এই আনইভেন স্কিন টোনটাকে রিমুভ করে কিন্তু একটি ব্রাইটার, স্মুদার এবং মোর রেডিয়েন্ট কমপ্লেকশন পেতে হেল্প করছে। পাশাপাশি এটি কিন্তু একদম হাইড্রোকুইনন ফ্রি। সো ছেলে এবং মেয়ে উভয়ে আপনারা যারা চাচ্ছিলেন একটি মাত্র সেরাম ইউজ করে আপনার স্কিনকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে, পাশাপাশি একটা গ্লোয়িং স্কিন টোন পেতে নিঃসন্দেহে নিতে পারছেন রেলুমিন্স ব্র্যান্ডের ইন্টেন্স গ্লো এর এই প্রিমিয়াম ব্রাইটেনিং সেরামটি।